শুরুতেই সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা। মুসলমানদের জন্য ঈদ উল ফিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। পবিত্র রমজান মাসের শেষ দিনে চাঁদ দেখার সাপেক্ষে ঈদ উদযাপন করা হয়। তবে দু হাজার পঁচিশ সালে ঈদ কবে হবে? তিরিশ নাকি একত্রিশে মার্চ, অর্থাৎ রবিবার নাকি সোমবার? কবে আকাশে দেখা মিলবে চাঁদের? সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ? এবছর উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি? এই প্রশ্ন ইতিমধ্যেই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। তবে কিছুক্ষণ আগেই এই প্রশ্নের উত্তর দিল সৌদি আরব। এইমাত্র সৌদি আরব থেকে পাওয়া বিরাট খবর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ছোট্ট ভিডিওতে। তাই বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আকাশে নতুন চাঁদ দেখা দিলেই শাওয়াল মাসের সূচনা হয়ে যায়। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে কোন মাস উনত্রিশ বা তিরিশ দিন হবে তার পুরোটাই ঠিক করা হয় চাঁদের দৃশ্যমানতার উপরে। তবে অনেকের মনেই একটাই দ্বন্দ্ব রয়েছে, ভারতের ঈদ উৎসব কবে, রবিবার নাকি সোমবার? ইসলাম ধর্মের হিজরি দশম মাস সবল। এই সবলই চাঁদ দেখা গেলেই পালন করা হয় ঈদ উল ফিতর উৎসব। ভারত ও বাংলাদেশে অবশ্যই খুশির ঈদ পালিত হয় সৌদি আরবের চাঁদ দেখতে পাওয়ার দ্বিতীয় দিনে। ইসলাম ধর্মের তীর্থক্ষেত্র মক্কা সৌদি আরবে, তাই চাঁদ দেখা গেল কিনা এবং বিশ্বের কোন দেশে কবে ঈদ পালন করা হবে এই ব্যাপারে সিদ্ধান্ত নেয় সৌদি আরবের কমিটি। চাঁদ দেখার উপর নির্ভর করবে ঈদের তারিখ। শাওয়াল হলো ইসলামিক ক্যালেন্ডারের দশম মাস, যা ঈদুল ফিতর উৎসবের মাধ্যমে শুরু হয়ে যায়। ঈদের নির্দিষ্ট তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে। ভারতীয় দু হাজার পঁচিশ সালের রমজান শুরু হয়েছে দোসরা মার্চ থেকে। যদি রমজান মাস উনত্রিশ দিনে হয় তাহলে ঈদুল ফিতর হবে একত্রিশে মার্চ।